আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের ভিন্ন ধর্মী ভিডিও উপহার দিব। ধূমপান করলে মানুষের কি কি ক্ষতি হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি কত বছর ধরে বিড়ি খান?
ভাই আমি ন্যাংটা থেকে বিড়ি খাই। ধর ন্যাংটা থেকে বিড়ি খাই।
একটু জোরতে বলেন। ন্যাংটার থেকে বিড়ি খান?
জি জি, আমার বুঝ হয়েছে থেকে আমি বিড়ি খাই।
প্রিয় দর্শক দেখছেন, একেই বলে বিড়ি খোর, ন্যাংটার থেকে বিড়ি খায়। এই চাচা, তুমি কবে থেকে বিড়ি খাও?
আমি ওই ছোট থাকতেই, ছোট থাকতেই।
হ্যাঁ, ছোট থাকতেই। তে কোনো ক্ষতি হয় নাই?
না, ক্ষতি হয়নি।
ভাইজান, তুমি কবে থেকে খাও?
আমি তো শখের জন্য বিড়ি খাই।
হ্যাঁ ভাই, শুরু করছো।
জি।
আচ্ছা, এটা না খাইলে হয় না?
না ভাই, এটা তো নেশা হয়ে গেছে।
নেশা হয়ে গেছে। বিড়ি খাইলে কি ক্ষতি হয় আপনারা জানেন? আজকে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আমি একটি কথা বলতে চাই। এখানে আছে দেখেন দুই লিটার পানি। এই পানির এখানে একটা ফুটা করা হয়েছে আর এই মাথায় তুলে দেওয়া হয়েছে। এই যে এটা একটা ম্যাজিক। আচ্ছা মাসুদ ভাই, এই লাইটটা ধরেন, এই যে দেখেন, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হুম,
এই দেখেন প্রিয় দর্শক, দেখেন ধুমাটা কিভাবে যাইতাছে, অন্ধকার হয়ে গেছে।
অন্ধকার ঘোলা হয়ে গেছে,
দেখেন কি অবস্থা, দেখেন ম্যাজিকটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
একদম ঘোলা হয়ে গেছে,
একটা মানুষ যখন বিড়ি খায়, মনে করেন তার পেটের পেটের ভিতরে কিন্তু এইভাবে ধুমেটা যায়। দেখেন। আচ্ছা, বিড়ি কি আরেকটা আছে না?
ঘোলা হয়ে গেছে।
না না, আর
আচ্ছা, ওই বিড়িটা ধরাও তো, ধরাও, ওইটাও ধরাও।
নাই নাই, আর নাই তো।
নাই না? আচ্ছা মাসুদ ভাই, তুমি করো, একটু পড়ুক পড়ুক। দেখেন বোতলের কি অবস্থা। ধরেন পানিটা ধরেন, পানিটা ধরেন, পানিটা ধরেন। আচ্ছা, ওই বিড়িটা দাও তো। না বারে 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 আবারও সাইডে দিতেছি।
কিছু দেওয়া লাগবে না,
দেখেন এগুলা কি দেখছেন, এই ধুমেগুলো আপনাকে পেটে যায়।
পেটে তো যাই ভাই, এটা তো যাই।
এটা হলো নিকোটিন, নিকোটিন।
দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তুমি কি খালি বাইরে যাবে, পেটেও যাবে?
এটা ধুমা না, এটা হলো নিকোটিন। ধুমা তো উপর দিয়ে গেছে গা, যেটা ভিতরে যে জমা হয়
যারা বিড়ি খান তাদের দেখেন, এটাই দেখাবো যে কি অবস্থা।
রাখতে রাখেন কতক্ষণ
দেখেন কি বাইরে হয়।
বাইরে যাবে।
প্রিয় দর্শক দেখেন দুইটা বিড়ি ফুরাই গেছে। তা আমি এই যে মাঝখানে তুলে দিছিলাম, মনে করেন ধুমেটা তো বোতলের পেটের ভিতরে গেছেই, কিন্তু এটার যে একটা কি জানি কয় নিকোটিন আছে, সেটা তুলার মধ্যে কিন্তু আছে।
নিকোটিন,
তো আমরা এটা ফালাই দিলাম। এই যে দেখেন, এই যে তুলাটা একটু বাই করি, এই যে দেখেন প্রিয় দর্শক, এই দেখেন এটা কি দেখছেন, এই দেখেন এটা মনে করেন দুইটা বিড়ি যে আমরা জ্বালাইছি, মনে করেন ধুমেটা তো এটার ভিতরে গেছে। টিভি দাওছেন ভাই, এই দেখেন, হ্যাঁ দাও টিভি, এই দেখেন ধুমেটা তো গেছে। এই ওরে বাবা, দেখছেন, মানে এইটার যে ইটা গেছে তাই কিন্তু আমার কাছায় পড়ছে। আর এই যে যে এটা কি কয় নিকোটিনটা যে দেখেন তুলার মধ্যে রয়েছে, এটা কিন্তু মানুষের পেটে যায়।
নিকোটিন এটা ছিদ্রটা বন্ধ করে দেয়, যেটা নিঃশ্বাস ফুসফুসের যে ছিদ্র।
আচ্ছা দেখছেন ভাই, এটা বিড়ি খাওয়া কত ক্ষতি।
ক্ষতি আছে, ক্ষতি আছে।
দেখছি দেখছি, ক্ষতি আছে।
হ্যাঁ, তারপরেও খাইবেন না
না, তারপরও খাইতে হবে, কারণ এটা তো নিচে ছাড়িয়ে দিতে পারবো না।
কে?
তারপরেও খাইবেন?
তারপরও খাবো।
ডর করে না?
কেউ না দর করতো কেন, কেউ ছাড়ি দিতে পারবে কিন্তু আমি পারতাম না।
কে
না আমি পারতাম না, আমার রক্তের সাথে জয়েন হয়ে গেছে ভাই, আমি এটা পারতাম না। অনেকে চেষ্টা করছিলাম, পারি নাই।
তো বিড়ি না খেয়ে অন্যটা খাইবেন, তারপরেও কাম হয় না।
অন্যটাও তো খাইছি, তারপরও কাম হয় না, কিন্তু বিড়ি খাইতে হবে।
প্রিয় দর্শক, আসলে ওনার বিড়ি নিশা হয়ে গেছে। এ বিড়ি মানে কিছু কিছু আছে না যে মানুষে কয় নিশাখুর, বিড়ির নিশাখুর, এই ভাই হয়েছে বিড়ির নিশাখুর, মানে বাদ দিতে পারবো না।
জি জি জি, বাদ দিতে আসলে পারবো না
এ চাচা, এই যেটা কি দেখছেন, বিড়ি খাইবেন এখনো?
হ্যাঁ দেখেছি, দুই একটা সেট খাই, বিড়ি খাই না।
সিগারেট খাই বিড়ি খায় না।
চিন্তা করছ, বিড়ির দাম তো কম আর সিগারেটের দাম বেশি।
হোক একটা করে খাই।
একটা করে খায়। আচ্ছা, আপনি দিনে কয়টা করে খান?
ভাই। আমার দিনে দুই প্যাকেট আড়াই প্যাকেট সিগারেট লাগে।
ওরে বাবা,
পাগল নাকি? দুই আড়াই প্যাকেট সিগারেট খান?
আমি প্রত্যেক দিনে দুই আড়াই প্যাকেট সিগারেট লাগে।
দুই আড়াই প্যাকেট না মানে কয়টা খান?
কয়টা বলতে আমি প্রতিদিন বিশটা বাইশটা সিগারেট লাগে আমার।
ওরে বাবা,
একটা সিগারেটের দাম কত?
একটা সিগারেটের দাম পাঁচ টাকা,
একশো টাকার সিগারেট খান।
একশো টাকা সিগারেট আরো বেশি লাগে আমার।
তো যে ঠিক আছে নে।
আমি তো মনে করি ঠিক আছে আমার কাছে, আমি তো ডাক্তারের কাছে গেছি না এখনো।
প্রিয় দর্শক দেখেন, এত কিছু দিয়ে বুঝাইলাম, তারপরে কে বিড়ি খাওয়া বন্ধ করা পারলাম না। আসলে যারা খাইবো তারা খাইবই, ডরায় না, ঠিক না? বিড়ির প্যাকেটে কিন্তু লেখা আছে সিগারেটের ধূমপান মানে ক্ষতিকর, মানে ক্যান্সারের কারণ, তারপরে ডরায় না।
ধূমপান করা নিষেধ, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ক্যান্সারের কারণ। তারপর ডর না, কারণ এটা রক্ত।
আচ্ছা, আরেকটা কথা কই, আপনি বিড়ির নিশাটা হয়েছে বড় নিশা।
জি জি জি,
কেউ যদি বিড়ি খাইয়া ফালাইয়া দেয়, কোনোদিন উঠাইয়া টান দিছেন না?
অবশ্যই টান দিছি,
আমিও টান না,
হ্যাঁ,
অবশ্যই টান দিছি, টান দিছি।
টান।
এরকম থাকতে টান দিছিলাম, অনেক টান দিছিলাম।
মানে বিড়ি মানুষে খাইয়া ফালাই দিছে, খাইয়া টান দিছে।
হালাই দিছে, আমি নিয়ে খাইয়া টান দিছি। হ্যাঁ হ্যাঁ দিছি।
একটা একটা যদি একটা খাবার ফালাইয়া থয়, সেটা তো আর খাইবেন না,
না এটা তো খাইতাম না, ওটা তো ছুটে হয়ে গেছে, বিড়ি তো নেশা হয়ে গেছে।
তো বিড়ি খাইবেন কে? এমন নেশা হয়ে গেছে, মানে বিড়ি রাস্তায় ফালাই দিলেও টান দিয়ে খাইব।
প্রিয় দর্শক, আসলে একটা ভিডিওটা একটি সতর্কমূলক ভিডিও।
দুইটা আমার একটা তিনটে।
তো এই ভিডিওর মূল থিম হচ্ছে যে এই বিড়ি কি যে মানুষের ক্ষতি করে। ক্ষতিটা হচ্ছে যে বিড়ির মধ্যে যে নিকোটিনটা থাকে, নিকোটিনটা মানুষের ভিতরে একটা ফুসফুস আছে, ফুসফুসটা চালনের মতো ছিদ্র থাকে, ওই ছিদ্রগুলা এই নিকোটিনের যায় ওই ছিদ্রগুলা মানে ব্লক করে দেয়। ব্লক হওয়ার কারণে মানুষের নিঃশ্বাস নিতে কষ্ট হয়, রক্ত চলাচল কম হয়, যে কারণে মানুষ অনেক সময় স্ট্রোক করে, মানুষ মারা যায়। তাই হোক, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। পরে ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।